নমস্কার বন্ধুরা, শুরু করছি পয়লা মে দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ মিথুন রাশিতে, সকালে নিচস্থ মঙ্গলের নক্ষত্রের কানেকশন, দুপুরের মধ্যভাগ থেকে এবার রাহু নক্ষত্রের কানেকশন আসবে চন্দ্র। তো মঙ্গলের নক্ষত্রে গত দুদিন বা গত দেড় দিন যে সিচুয়েশনটা ছিল সেরকম কাটবে না, কারণ চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং মঙ্গলের কানেকশনে আছে। তো এক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় অবশ্যই কিছু বিষয় একটা দোটানা বা কোনো বিষয় নিয়ে কন্ট্রোভার্সি, কিছু বিষয় নিয়ে বিবাদমূলক বিষয় সকালের দিকে থাকতে পারে, একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, যেহেতু মঙ্গলের নক্ষত্র চলছে। দুপুরের পর তখন একটা হালকা বোধ করবে, মনে চঞ্চলতা, ঘোরাফেরা, আনন্দ অনুষ্ঠান এগুলো কিন্তু ভালো কাটবে। তবে দিনটা কিন্তু আমি মনে করি রাহু বা মঙ্গলের দুই নক্ষত্রে থাকাকালীন কিন্তু কর্মঠ ভাব থাকবে, কাজের ক্ষেত্রে এনার্জেটিক মাইন্ড থাকবে, বকেয়া কাজগুলো শেষ করার জন্য উদ্যোগপূর্ণ মানসিকতা থাকবে এবং কর্মক্ষেত্রে গ্রোথ হরস্কোপে পাবেন। এবং আজকের দিনে কমিউনিকেশন, যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলোতে আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। সাধারণভাবে আজকের দিনটা চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসাও খারাপ না। রাহুর প্রভাব থাকার জন্য আজকের দিনে যে কোনো কমিউনিকেশন স্কিল আছে এই ধরনের বিষয়গুলোতে যেরকম বললাম সে তো ভালো ফল কাটবে। এছাড়া আজকের দিনটা আমি বলবো বৈদেশিক ব্যবসা, আন্তঃরাজ্য ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, সোশ্যাল মিডিয়া, ব্লগিং ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবে রাহু কিন্তু আপনার রোজ নামটা একটু পাল্টাবে, ডেলি রুটিন যেটা আছে তার মধ্যে পরিবর্তন আনবে, যেটা যখন চাইছেন সেটা তখন কিন্তু সব ক্ষেত্রে হবে না, কিছু জায়গায় চেঞ্জ পরিবর্তন এগুলো কিন্তু ফিল করবেন এবং অবশ্যই কিন্তু সেই জায়গাগুলো পরিবর্তন আপনি কিন্তু আজকের দিনে পাবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনা ইত্যাদি ভিত্তিক বিষয়গুলো তো আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন কাজ থেকে আরম্ভ করে টার্গেট ভিত্তিক অবশ্যই বিষয়গুলো আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন এবং আজকের দিনটা কিন্তু যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি ইত্যাদি বিষয়গুলো অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি মনে করি সাধারণভাবে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো যারা শিক্ষাগত পেশায় আছেন সেগুলোতে আর যারা আছেন সেগুলোতেও ভালো ফল পাওয়া। এবং আজকের দিনটা সাধারণত রাহু যেহেতু আছে, যেখানে লাইট, ক্যামেরা, স্টুডিও, চমক চটক আছে, এই বিষয়গুলোতেও আজকের দিনটা কিন্তু ভালো ফলের আওতাধীন থাকছে। এর বাইরে আজকের দিনটা আমি এটা বলতে পারি ওভারঅল বিষয় কিন্তু আজকের দিনটায় আহ পড়াশোনার আহ রিলেটেড বিষয়, স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকলেও যে কোনো বিষয় জানা, শেখা, কেনাকাটি বা যে কোনো বিষয় আপনার কোনো বই কিনছেন, বই পারচেস করছেন, অনলাইনে কোনো স্টাডি মেটেরিয়াল পড়ছেন বা অনলাইন ক্লাস অ্যাটেন্ড করছেন, এগুলোতে কিন্তু খুব ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। তবে রাহুর প্রভাব এটা মাথায় রাখবেন, কিছু বিষয় আপনার কিন্তু যে মানসিক যে প্রশান্তি সেটা কিন্তু নষ্ট করতে পারে। আপনার অতিরিক্ত চাহিদা, রাহু শুক্র যোগ আছে, কোনো কিছু এখনই পেতে হবে, এখনই কিছু চাই, এইটা না পেলে আবার মন খারাপ হওয়া, অস্থিরতা মনে থাকা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু মানুষের যে চাওয়া পাওয়ার হিসেবটাকে কিন্তু কিছুটা ওলট পালট করতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এখানে আমি বলবো এই অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত কিছু, এই বিষয়গুলো আপনাকে কিন্তু নেগেটিভ ফল দিতে পারে। এবং যে কোনো বিষয় যেখানে কিন্তু আপনার অ্যাডিকশন আছে, অর্থাৎ মোহ আসক্তি আছে, সেটা খাওয়া দাওয়া হোক, মদ্যপান হোক, অন্য কিছু হোক, সেই আসক্তিগত দিকগুলো কিন্তু অত্যন্ত বাড়ছে। সেই আসক্তির ওপর আপনার নিয়ন্ত্রণ অনিবার্য এবং এটা থাকা অবশ্যই জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া আজকের দিনটা টার্গেট ভিত্তিক বিষয়গুলোর মধ্যে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ, ঘোরাঘুরি, ডেটিং, মিটিং এগুলো কিন্তু জেনারেলি আপনি করতে পারেন। সাধারণত আয়ের ক্ষেত্রটা ভালো হলেও খরচের রাস্তা একটা বেশি তৈরি হবে, তো এদিক ওদিক করে খরচের প্রবণতা বাড়বে। যাদের হাত একটু বেশি খরচ প্রবণ সেদিকগুলো কিন্তু কিছুটা অবশ্যই খেয়াল রাখতে হবে। খরচের মাত্রা কিন্তু কিছুটা বাড়ার একটা টেন্ডেন্সি হরস্কোপে কিন্তু থাকছেই, তো খরচের বিষয়টা আপনাকে কিন্তু কিছুটা মেপে চুপেই এগোতে হবে। এছাড়া আজকের দিনটায় আমি এটা বলতে পারি যে আননোন ব্যক্তি বা অজানা মানে অজানা ব্যক্তি যার সম্পর্কে আপনার খুব একটা আইডিয়া নেই, তাদের উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করবেন না, খুব মেপে ঝুপে কিন্তু তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। অপরদিকে সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে বেশ রোমান্টিক দিন এবং আবেগপূর্ণ দিন, তবে সকালটা আপনাকে অতটা কিন্তু ভালো ফল দেবে না, একটু জেদ রাগপূর্ণ বিষয়গুলো দেবে। পরবর্তী সময়টা আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো থাকবে, কিন্তু শুক্র রাহু যোগ কি করে, প্রেমের ক্ষেত্রেই অবৈধ সম্পর্ক, যা সমাজ বহির্ভূত বিষয়, সেগুলোর দিকে মানসিক আকর্ষণ বাড়ায়, সেটাও কিন্তু বাড়াতে পারে, এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কিন্তু জেনারেল প্রেম এমনি ভালো যাবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবনে মাঙ্গলিক ব্যক্তিদের ক্ষেত্রে সকালটা কিন্তু সমস্যাবহুল, কারণ মাঙ্গলিক প্রভাব মঙ্গলে থাকছে। পরবর্তী সময় থেকে অবশ্যই আপনি এখানে গুড রেজাল্ট পাবেন এবং দাম্পত্য সুখ বলতে আমরা যেটা বুঝি সেটা স্থিতিশীলতার মধ্যেই থাকবে। সাধারণ কেনাকাটি থেকে আরম্ভ করে পার্সোনাল কাজ ইত্যাদি করা গেলেও আজকের দিনে যেটা লাগছে না সেরকম বা কোনো সস্তার চক্করে কিছু ধুম করে কিনে ফেলা, এই জাতীয় বিষয়গুলোর উপর আপনাকে কিন্তু একটু হলেও এখানে সেলফ কন্ট্রোল রাখতে হবে। এই জায়গাটা কিন্তু কিছুটা দুর্বল ভাবের মধ্যেই থাকছে, এটা কিন্তু মাথায় রেখে আপনাকে কিন্তু এগোতে হবে। আর আমি এটা বলতে পারি যে কোনো টার্গেট ওরিয়েন্টেড বিষয়ের মধ্যে অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে শরীরের শরীর পাত করে কোনো কাজ করা বা অতিরিক্ত স্ট্রেস নিয়ে নেওয়া, এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ ফলকে ইন্ডিকেট করে। অর্থনৈতিকভাবে আমি ফাটকার ক্ষেত্রে দিনটা লাভদায়ক বললেও জন্মছকে শনি রাহু যোগ থাকলে সেই ফাটকার জায়গাটা কিছুটা দুর্বলতা ইন্ডিকেট করছে। স্বাস্থ্যের দিকটা অনিয়মিত ঘুম, অত্যধিক খানপান, কিছু আনহেলদি ফুড কনজিউম করে হেলথের সমস্যা কিছুটা আসতে পারে, এই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা এমনি ভালো যেতে পারে। এবার আসা যাক নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র মঙ্গলের নক্ষত্র সকালে মৃগশিরা, তারপরে কিন্তু অবশ্যই আদ্রা। তো জন্ম নক্ষত্র যদি মৃগশিরা, আহ চিত্রা বা ধনিষ্ঠা হয়, দিনটা সকাল দুপুর অব্দি ইমোশনাল কাটবে। আর আদ্রার সাথে শতভিষা যদি আপনার নক্ষত্র হয় তাহলে লগ্ন বা রাশি দুপুর থেকে ইমোশনাল কাটবে। কিন্তু মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা রাশির নক্ষত্র হলে সারাদিনটা ভালো কাটবে। আর রাহু নক্ষত্র আদ্রার সাথে শতভিষা হলেও আপনার রাশির নক্ষত্রের ক্ষেত্রে সারাদিনটাই কিন্তু আপনার পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। দেখুন, আজকের দিনে বৃহস্পতি নক্ষত্রে জন্ম হলে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, এদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু ওভারঅল একটা পজিটিভ ভাইব্রেশন বা ভালো ফল এখানে কিন্তু থাকতে পারে। অপরদিকে রোহিণী, হস্তা, শ্রবণা এরা কিন্তু দুপুর অব্দি ভালো ফল পাবেন, দুপুরের পর থেকে কিছু বাধা বিপত্তি থাকবে। দুপুর থেকে ভালো ফল থাকবে। আহ পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ তিন শনি নক্ষত্র, সকালে দেখতে এই তিন শনি নক্ষত্র একটু হলেও ডিফিকাল্টি বা কিছু সমস্যা এগুলো কিন্তু ফেস করবেন এবং কিছু বাধা বিপত্তি সকালের দিকে থাকবে। সূর্য নক্ষত্র কৃত্তিক, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়, তারপর এরা কিন্তু স্বাভাবিক ফল পাবে। আর যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটা কিন্তু ফলো করবেন। এবার হচ্ছে আজকের সংখ্যা, আজকের সংখ্যা হচ্ছে নয়, নয়ের মধ্যে অবশ্যই রাগ জেদ প্রবণতা থাকবে। আজকের সংখ্যা হচ্ছে আবার চার, চারের মধ্যে কমিউনিকেশন, যোগাযোগ, কানেকশন এগুলো কিন্তু থাকবে। তো আপনার ক্ষেত্রে আমি যে নাম্বারগুলো বললাম সেই নাম্বারে কোনো ফোন নাম্বার, বাড়ির নাম্বার, গাড়ির নাম্বারে কোনো বিষয় ইত্যাদি থাকে, সেই বিষয়টা অবশ্যই আপনাকে কিন্তু একটু নোটিসে রাখতে হবে। আজকের আজকে যদি আমি দেখি আজকের রং হচ্ছে লাল এবং কালো। লাল রঙের মধ্যে কিন্তু এই ইনফরমেশন নয়ের কিন্তু থাকবে, আর কালোর মধ্যে কিন্তু ওই যেটা আমি চারে ইনফরমেশন বললাম, কমিউনিকেশন, কানেকশন ইত্যাদি এগুলো কিন্তু থাকবে। ভুয়ো কিছু খবরও থাকতে পারে। এবার কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবে বলবো, তবে রংটা আমি অবশ্যই লগ্ন রাশি শুধু বেস্ট রংগুলো বলে যাবো। আপনার যদি লগ্ন জানেন লগ্নটা দেখবেন, এক্সট্রা রংগুলো আপনার কম্বিনেশনে ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে অবশ্যই নীল হলুদ অবশ্যই কিন্তু এখানে আপনারা হালকা সবুজ এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। মানসিক সমস্যা থাকলে একমাত্র নীলটা অ্যাভয়েড করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং হালকা পিঙ্ক এবং আকাশি বেগুনি রং ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে আকাশি বেগুনি, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে, কমলা অসুবিধা নেই। কর্কটের ক্ষেত্রে কমলা, হলুদ অবশ্যই কিন্তু তার সঙ্গে সাদা রংটি ব্যবহার করতে পারেন। তবে কোনো হেলথ ইস্যু চলে সাদাটা একদমই অ্যাভয়েড করবেন, তার বদলে অবশ্যই আপনারা হালকা অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কমলা, তার সঙ্গে কিন্তু হালকা পিঙ্ক এবং হলুদ এবং অবশ্যই কিন্তু সাদা রংটি ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ এবং তার সঙ্গে কিন্তু অফ হোয়াইট, নীল, বেগুনি এবং হালকা আকাশি ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে আকাশি, অবশ্যই লাল, কমলা ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে কমলা অবশ্যই তার সঙ্গে ব্যবহার করতে পারেন, হলুদ এবং অফ হোয়াইট ক্রিম কালার এগুলি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে অফ হোয়াইট ক্রিম কালার, নীল এবং তার সঙ্গে কিন্তু আহ এখানে কমলা রংটি ব্যবহার করতে পারেন, হালকা হলুদ ব্যবহার করতে পারেন। আহ মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হালকা হলুদ, অবশ্যই কিন্তু তার সঙ্গে কমলা এবং পিঙ্ক, হালকা সবুজ, পিত রং এগুলো ব্যবহার করতে পারেন। পারিবারিক সমস্যা চলে কমলা রংটা অ্যাভয়েড করবেন। মিনের মাফ করবেন, কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু আহ সাদা, হলুদ, গোলাপি, আকাশি, বেগুনি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে সবুজ, পিঙ্ক, সাদা, কমলা এবং অবশ্যই লাল রংটি ব্যবহার করতে পারেন। আর রঙগুলি অবশ্যই লগ্ন উপাসকের প্রযোজ্য হলো, লগ্ন জানে লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা, আসুন তাহলে শুরু করা যাক। মেষ লগ্ন মেষ রাশি তৃতীয়ভাবে চন্দ্র, যোগাযোগ বাড়াবে, কমিউনিকেশন বাড়াবে, কিন্তু সমস্যা হচ্ছে সকালের দিকে মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকার জন্য একটু জেদি মনোভাব থাকবেই। তারপর থেকে দুপুরের পর থেকে সময়টা ভালো এবং অবশ্যই কমিউনিকেটিভ, সেখানে আপনি গুড রেজাল্ট পাবেন। রাহুর প্রভাব থাকার জন্য সাধারণত আজকে খরচ বাড়তে পারে দুপুরের পর থেকে, সেটা খেয়াল রাখবেন। দৌড়ঝাঁপ কোনো বিষয়ে, দূরযাত্রা, ভ্রমণ এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদেশ যাত্রার সম্ভাবনা হরস্কোপে আছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন যোগাযোগ সংযোগ এগুলো থাকতে পারে। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর ভালো যাবে। ব্যবসায়িক আয়, ব্যবসায়িক সূত্রপাত, ব্যবসায়িক যোগাযোগে আজকের দিনে কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, আউটডোর ওয়ার্কসগুলো করতে পারেন, কারোর সঙ্গে কোথাও প্ল্যানিং করতে পারেন যাওয়ার। কর্মক্ষেত্রে ওভার টাইমের কিছুটা টেন্ডেন্সি থাকবে, তবে টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো খুবই ভালো যাবে। যে কোনো টার্গেট, যে কোনো বিষয়ে, যে কোনো যোগাযোগ, কমিউনিকেশন, এগুলোতে আপনি কিন্তু আজকের দিনে শুভ ফলই পাবেন। আর এখানে অবশ্যই আজকের দিনটায় পারিবারিক মতকে গুরুত্ব দেবেন। তবে পরিবারে কোনো অসুস্থতা থাকলে সেটা ডিফিকাল্ট কিছুটা থাকতে পারে। সকাল থেকে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন, স্পেশালি দুপুর অবধি সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আজকের দিনটায় রাহু নক্ষত্র যেহেতু দুপুরের মধ্যভাগ থেকে আসছে, তাই খুব ইম্পর্টেন্ট কাজ যেগুলো গতদিন বাধা পেয়েছে আজকে বৈকাল সন্ধ্যায় করার চেষ্টা করুন। জেনারেল প্রেম মোটের উপর ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না, কিন্তু মাথা গরম রাগ যে যাদের একটু বেশি তাদের সকালের দিকটা একটু সমস্যা থাকবেই। ঘুমের অল্প বিস্তর ডিস্টারবেন্স, রাত জাগার টেন্ডেন্সি এগুলো থাকতে পারে। জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। ভোগ সুখের চাহিদা বৃদ্ধি আজকের দিনে হতে পারে। কিছু অবৈধ সম্পর্ক বা ইত্যাদি হাতছানি কিছু বিষয় থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি হিসাবে সরাসরি কিন্তু দ্বিতীয়ভাবে। সাধারণত আয়ের সংযোগগুলো আছে, কিন্তু দিনের শুরুর দিকে খরচ বৃদ্ধিরও সম্ভাবনা আছে, এদিক ওদিক করে খরচ বাড়তে পারে। আর্থিকভাবে শুভ থাকলেও আজকের দিনটা কেনাকাটি শখ সাধ পূরণের কাজে কিছু প্রয়োজনীয় খরচও হতে পারে। আহ প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের উপর যোগাযোগপূর্ণ থাকবে, কিন্তু কিছু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় কথা অবশ্যই কিন্তু মেপে ঝুপে বলবেন, বাক্য প্রয়োগের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি জাতীয় কাজগুলো করতে পারেন, শখ সাধ পূরণের কাজে অসুবিধা নেই। আহ এখানে জেনারেল ব্যবসা ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখতে হবে সকালের দিকটা। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে বিষয়টা অবশ্যই খোলা রাখতে হবে। আর আজকের দিনটায় অবশ্যই পরিবারের মতকে গুরুত্ব দেবেন, পরিবারের কারো আগমন ঘটতে পারে, খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হতে পারে। জেনারেল সেভিংস ফান্ডিং করতে পারেন। ফাটকার ক্ষেত্রে সকালের দিকটা দুর্বল থাকবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, তবে একটু ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। আর এটা বলবো যে একটু ঘুমের ডিস্টারবেন্স যতদিন যাদের হয়েছিল দুপুরের পর থেকে সেটা কেটে যাবে। কমিউনিকেশন ভালো হবে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখতে হবে। ট্রেন বা ফ্লাইট থাকলে হাতে কিছুটা সময় নিয়ে যেতে হবে। তবে মানসিক ইচ্ছা পূরণ, শখ আহ্লাদ পূরণ, আর্থিক ক্ষেত্রে আকস্মিক কিছু ভালো ফল পাওয়া, এগুলো কিন্তু দুপুরের মধ্যভাগ বা বৈকাল সন্ধ্যায় পেতে পারেন। গত দিনটা যাদের কিছু ক্ষেত্রে নেগেটিভ কেটেছে, দুপুরের মধ্যভাগ বা বৈকাল সন্ধ্যা থেকে ইম্পর্টেন্ট কাজগুলো করার চেষ্টা করুন। ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন, দুপুরের পর থেকে তারা ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ আজকের দিনে ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশিতে চন্দ্র প্রবেশ করেছে এবং অবশ্যই চন্দ্র এখানে অনুভূতি প্রবণ বিষয়গুলোকে বাড়াবে। সকালে মঙ্গলের নক্ষত্রের কানেকশন একটু টেম্পারামেন্ট লস করলেও কিছু জায়গায় প্রাপ্তি যোগ, আয় ভার আর আয় বৃদ্ধির সুযোগ অবশ্যই দেবে। রাহুর কানেকশন আপনার মনে চঞ্চলতা, দুপুরের মধ্যভাগ থেকে একটু অস্থিরতা বাড়াবে, কিন্তু কর্মক্ষেত্রে নতুন সংযোগ, দায় দায়িত্ব এবং অপরচুনিটি টার্গেটগুলোকে হিট করতে সাহায্য করবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও শুক্র রাহু যোগের ব্যক্তিদের কিছু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু ভুল প্রেম বা অবৈধ প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। একটু খরচ প্রবণতা দুপুরের পর থেকে বাড়বে। কথা মেপে ঝুপে বলার চেষ্টা করবেন, বাক্য প্রয়োগের বিষয়ে সচেতন থাকবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তি যোগগুলো বাড়বেই এবং আয়ের নতুন সংযোগগুলো আজকের দিনে বাড়বে। আর্থিক জায়গায় যোগাযোগ, আর্থিক জায়গায় উন্নতি, আর্থিক জায়গায় কিন্তু প্রগতি আজকের দিনে আছে। তবে খাওয়া দাওয়ার বিষয়ে রিচ খাবার দাবার অ্যাভয়েড করবেন। কর্ম ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো, তবে খুচরো লেনদেন যেটা ক্যাশ হ্যান্ডেল করেন একটু খেয়াল রাখবেন।
ভাইবা এক্সাম বা মৌখিক পরীক্ষা থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেবেন, কোনো লেখালেখি করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। আর জেনারেলি আমি এটা বলতে পারি আজকের দিনে চন্দ্র আপনার আবেগ অনুভূতি বাড়াবে, জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসাগুলো ভালো যাবে, সেলফ প্রফেশনে ভালো যাবে, মান সম্মান প্রতিষ্ঠা, এন্টারটেনমেন্ট পারপাসের দিনটা ভালো যাবে। কবি, সাহিত্যিক, লেখক বা কল্পনার কর্ম যাদের একই সূত্রে বাঁধা তাদের ক্ষেত্রে ভালো যাবেই। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি দ্বাদশ ভাবে। একটু শারীরিক দুর্বলতা থাকতে পারে, কোনো ক্ষেত্রে ঘোরাঘুরি ব্যস্ততা থাকতে পারে। নিচস্থ মঙ্গলের প্রভাব আপনাদের ক্ষেত্রে টেম্পারামেন্ট লসের বিষয়টা সকালের দিকটা খেয়াল রাখবেন। পরবর্তী সময়টা টেম্পারামেন্ট লস না হলেও রাহু প্রভাবে কিছু জেনারেল অস্থিরতা থাকতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজে ভালো ফল পাবেন। দূরের যোগাযোগগুলো ভালোভাবে এগোতে থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো যাবে। জেনারেল ব্যবসাও কিন্তু আজকে দিনটা ভালো যাবে, কিন্তু এই দৌড়ঝাঁপ ইত্যাদি সেগুলো বেশি হবে। কিছু বিষয় ঘুমের পরিমাণ আপ ডাউন করা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, এগুলো হতে পারে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি আবেগ থাকবে, পরবর্তী সময়টা স্বাভাবিক থাকবে। দাম্পত্য জায়গাটা শনি রাহু যোগ থাকলে একটু সমস্যা করবে, নচেত এমনি ভালো ফল পেতে পারেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও বড় ইনভেস্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। যদি কিছু করার থাকে আপনার, মানে বড় কিছু চেঞ্জ করতে চাইছেন, তাহলে অবশ্যই আঠেরোই মের পর করার চেষ্টা করুন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনা ভালো হবে। আর ওভার টাইমে কিছু টেন্ডেন্সি থাকবে। লোয়ার গ্রাউন্ড ডিজিজের বিষয়ে খেয়াল রাখতে হবে, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে। আউটডোর ওয়ার্কসগুলো ভালো ফল পাবেন, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো ফল পাবেন। সাধারণভাবে কমিউনিকেশন ইত্যাদি এগুলো আজকের দিনে ভালো হবে। তবে হিসাব নিকাশ কিছুটা তাড়াহুড়ো করে ভুলচুক এগুলো হতে পারে। খরচ প্রবণতা আজকে সারাদিনের অঙ্গ হতে পারে। আরো জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ লগ্নের ক্ষেত্রে চন্দ্র একাদশে থাকার জন্য কিছু প্রাপ্তিযোগ দেবে, তবে দিনের শুরুর দিকটা ভাগ্যপতি নিচস্থ প্রভাব থাকার জন্য কিছু কাজে একটু আপনার অলসতা, দেরি, বিলম্ব, হেলথ ইস্যুগুলো থাকবে। তবে দুপুরের পর থেকে সেই সমস্যা অনেকটা মিটবে। রাহু অষ্টমস্ত প্রভাব দেওয়ার জন্য কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, কিছু চেঞ্জ হতে পারে। তাড়াহুড়ো করলে সিলি মিস্টেক হওয়ার একটু সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রাপ্তিযোগ শুভ, লোন প্রাপ্তি, আয় বৃদ্ধির সুযোগ, মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণ, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি এগুলো ভালো হবে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো ফল পাবেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো এবং আজকের দিনে যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো কিন্তু ভালো হবে। আর এটুকু বলতে পারি আজকের দিনটায় পড়াশোনা মোটের উপর ভালো যাবে। ঘুমের সামান্য ডিস্টারবেন্স সকালের দিকে থাকতে পারে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। কোর্ট কাছারি কিছু ম্যাটার থাকলে একটু খেয়াল রাখবেন। আইনি কিছু বিষয় পরিবর্তন হতে পারে, যৌথ কাজগুলো একটু মানিয়ে চলতে হতে পারে। আর আর্থিক ভাব শুভ হলেও খরচ প্রবণতা একটু বাড়বে, কিন্তু আয়ভাব শুভ থাকবে। তবে সন্তান যোগ আজকের দিনে শুভ, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আজকের দিনে কিছু পদোন্নতি, জব ট্রান্সফার, কিছু পরিবর্তন, এই ধরনের বিষয়গুলো অবশ্যই হরস্কোপে থাকতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, গতদিন যাদের খুব হ্যারাসমেন্ট বা কোনো সমস্যা হয়েছিল, আজকে দুপুর থেকে বা দুপুরের মধ্যভাগ থেকে বৈকাল সন্ধ্যা এরকম সময় তো অবশ্যই সেই সমস্যাগুলো অনেকটা নিবারণ হবে। চলে আসছি পরবর্তী লগ্ন সে আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাবে কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ্য আজকের দিনে থাকবে। তবে শুরুতে মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকার জন্য একটু আপনাদের ক্ষেত্রে কোনো কিছু হয়েও একটু বাধার মধ্যে দিয়ে থাকছে, এই ধরনের বিষয়গুলো থাকবে। পরবর্তী সময় রাহু প্রভাব অত্যন্ত ভালো ফল দেবে, কমিউনিকেশন দেবে। দাম্পত্য বিষয়ে সামান্য ঝগড়া অশান্তি দিতে পারে আজকে সারাদিনটা, তবে এটা একটু এড়িয়ে চলা সম্ভব। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে শনি রাহু যোগ থাকার জন্য কিছু পুরনো প্রেমিক প্রেমিকের সঙ্গে যোগাযোগ ইত্যাদি সম্ভব। জেনারেল প্রেমের মধ্যে স্বাভাবিকত্ব বজায় থাকবে। তবে শনি রাহু যোগ জন্মছকে হয়ে থাকলে এই যোগটার নেগেটিভ প্রভাব থাকলে দাম্পত্য অশান্তি, ব্যবসায় সমস্যা এবং প্রেমের সমস্যা, কিছুটা সন্তান নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা যার যেটা ইদানিংকালে চলছে এর মধ্যে হতে পারে। আর এখানে দুধ, জল, খাদ্যদ্রব্য, জলীয় প্রোডাক্ট, সাদা জিনিসপত্রের, কাঁচের ব্যবসা ইত্যাদি ব্যবসাগুলো ভালো যাবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে আপনার ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। কল্পনা এবং কর্ম যদি একই সূত্রে বাঁধা থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বা সামাজিক যোগাযোগ অবশ্যই ভালো যাবে। সন্তান বা স্বামী স্ত্রীর পরামর্শকে অবশ্যই গুরুত্ব দেবেন। আজকের দিনটায় সাধারণভাবে সোশ্যাল ওয়ার্ক আজকের দিনে ভালো যাবে। পিতামাতার মতকেও আপনি আজকের দিনে গুরুত্ব দিতে পারেন। চন্দ্র কর্মভাবে থাকার জন্য শুধু অফিসের কাজ নয়, বাড়ির কাজ, গৃহস্থলী কাজ এগুলো করতে পারেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কিছু কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় করতে পারেন। আর আমি এটা বলতে পারি আজকের দিনে মডার্ন কিছু বিষয়, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, চলমান কাজকর্ম, এগুলোর মধ্যে কিন্তু আজকের দিনে খুবই ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক যে কোনো ব্যবসাগুলো আজকের দিনে পজিটিভ থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করছে এবং ভাগ্য বলতে আমরা যেটা বুঝি বা পরিস্থিতি, সেটা অনেক অংশে সহায় হলেও কিছু বাধার মধ্যে দিয়ে আজকের দিনটা এগোবে। টুকিটাকি কাজে একটু বাধা, বিঘ্নতা এবং তার মধ্যে দিয়ে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু অবশ্যই পাবেন। সাধারণ কমিউনিকেশন, যোগাযোগ আজকের দিনে ভালো হবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অনলাইন কাজগুলোতে আজকের দিনে গুড রেজাল্ট পাবেন এবং আজকের দিনে সাধারণ যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে কিন্তু আপনি কিন্তু ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কসগুলো ভালো ফল পাবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। বিদ্যাযোগ আজকের দিনে শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো ফল থাকবে এবং অবশ্যই আজকের দিনটায় কমিউনিকেশন পারপাসে দিনটাকে আপনি নিশ্চিতভাবেই কাজে লাগাতে পারেন। তবে এটা খেয়াল রাখতে হবে আজকের দিনটা বিশেষত আজ যেহেতু চন্দ্র এখানে আপনার মঙ্গল যুক্ত হয়ে আছে, তো মঙ্গলের প্রভাব যদি গতদিন আপনার কিছুটা নেগেটিভ থাকে তাহলে কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স, ব্যবসায় কিছু ডিস্টারবেন্স, দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ, এই জাতীয় বিষয়গুলো মূলত সকালের দিকটা আপনাকে একটু সমস্যায় রাখতে পারে। তবে আমি মনে করি যে আজকে দুপুর থেকে তুলনামূলক পজিটিভ ফল পাবেন। কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা পাবেন। গুপ্ত শত্রুর নাশের যোগ আছে। শত্রুতার সমস্যা যারা করছে তারা অনেকটাই কিন্তু পিছপা হয়ে যাবে, এগুলোতে ভালো ফল পাবেন। আর যে কোনো বিষয় আজকের দিনটায় টার্গেট ভিত্তিক কাজগুলো আপনি করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় শনি রাহু যোগ থাকলে সমস্যা ফেস করবেন, অন্যথায় আজকের দিনটা রোমান্টিক মুহূর্ত বজায় থাকবে, কিন্তু শনি রাহু যোগ থাকলে কিছুটা প্রেমে অশান্তি থাকতে পারে। আর জেনারেলি অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন, মেডিকেল কাজে ভালো ফল পাবেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, পরীক্ষার্থীদের ক্ষেত্রেও ভালো, তবে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করতে হবে। সাধারণভাবে আজকের দিনটায় ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু দুপুর থেকে বেশি হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকে কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি অষ্টম, অষ্টম ভাবে চন্দ্র কিছুটা বাধা, কিছু কাজ একটু দেরি এগুলো প্রদান করতে পারে। তবে মঙ্গলের প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকটা স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। পরবর্তী সময়টা আমার মনে হয় তুলনামূলক ভালো, তবে হালকা হজমের সমস্যা, হাঁটুর ব্যথা বেদনা এগুলো সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকবে, তার সঙ্গে অবৈধ কিছু সম্পর্কের হাতছানিও থাকবে। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ থাকবে। যাদের এই ধরনের যোগ আছে তাদের এই আলাদা আলাদা ঘটনা ঘটবে, সবারই একই ঘটবে তা নয়। কিন্তু এটা মাথায় রাখবেন, বৃশ্চিকের প্রেমের জায়গা বর্তমানে অবশ্যই কিছু চেঞ্জ, পরিবর্তনকে বার্তা ইন্ডিকেট করছে। এই মে মাসটা কিন্তু খুব ক্রুশিয়াল, প্রেমের ক্ষেত্রে বড় পরিবর্তন ইন্ডিকেট করছে। প্রেমের ক্ষেত্রে এখন অবধি যারা সমস্যা ফেস করছেন জ্যোতিষীয় পরামর্শ নেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে খুব জরুরি। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজ, অনলাইন কাজ ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। আহ কিছু পুরনো প্রাপ্তি আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে, তবে ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবে। নতুন সন্তান যোগ ভালো, সন্তান যাদের আছে সন্তানের চঞ্চলতা একটু ছটপটে ভাবে এগুলো কিন্তু বাড়তে পারে। আর গতদিন যাদের কোনো ক্ষেত্রে খুব সমস্যা গেছিল তারা কিন্তু আজকে দুপুর, বৈকাল, সন্ধ্যা এরকম সময় কাজ করতে পারে, বিশেষত দুপুরের মধ্যভাগের পর থেকে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আর আমি এটুকু বলবো, হই হুল্লোড় আনন্দ অনুষ্ঠান এগুলো আজকের দিনে হবে। গুরুজনদের হেলথের ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনু কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি কিন্তু আজকে আপনাদের লগ্নের সমসপ্তমে। আবেগপূর্ণতা থাকলেও দিনের শুরুর দিকটা মঙ্গলের প্রভাব অষ্টমস্থ থাকার জন্য কিছু কাজে বাধা বিপত্তি, কিছু মাথা গরমের ধাত এগুলো কিন্তু একটু একটু থাকবে। প্রেমের ক্ষেত্রে যাদের গত দিনটা অসুবিধা ছিল সকালের দিকটা একটু থাকবে, ভালো গেলে সমস্যা নেই। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, জেনারেল ব্যবসা ভালো যাবে, কর্মক্ষেত্রে ভালো ফল পাবে। দুপুরের পর থেকে কিছু বাধা বিপত্তি কাটলে মনে একটু চঞ্চলতা থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন প্রেমের যোগাযোগে ভালো ফল আজকের দিনে পাবেন। বিবাহ কেন্দ্রিক বিষয়ে প্রেমজ বিবাহের কানেকশন আজকের দিনে জোরালো থাকছে। জেনারেল স্বাস্থ্যের ক্ষেত্রে হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে একটু খেয়াল রাখবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে দিকটা খেয়াল রাখবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, পরিবারে আগমন করতে পারে, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, ঘর লাগোয়া কোনো ব্যবসা বাণিজ্য এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসাগুলো ভালো যাবে। সাদা জিনিসপত্রের কাজ কারবার ভালো যাবে। ডিভোর্সের মামলা বা কোনো ব্যবসায়িক মামলা এগুলো চললে সেই দিকটা একটু পরিবর্তন বা কিছু সিচুয়েশন চেঞ্জ হচ্ছে এটা কিন্তু হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটা বলতে পারি সাধারণভাবে আজকের দিনটায় আপনার আহ আয়ভাব মোটের উপর শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতি যোগাযোগ থাকবে এবং সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। কিন্তু শনি রাহু যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে উল্টোপাল্টা খরচ কিছুটা হবে, ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। সামাজিক যোগাযোগে যথেষ্ট ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে মকরের চন্দ্র এখানে রাশি বা লগ্ন ষষ্ঠ ভাবে। কম্পিটিটিভ দিন থাকবে, মঙ্গলের প্রভাব থাকার জন্য টুকিটাকি দাম্পত্য অশান্তির প্রবণতা হরস্কোপের রয়েছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ তবে আজকের দিনে আছে। আয়ভাব দিনের শুরুর দিকটা ভালো থাকবে, খরচের পরিমাণ বাড়বে দিনের দুপুরের মধ্যভাগের পর থেকে। আর পরীক্ষা আজকে কোনো ভাইভা এক্সাম ইন্টারভিউ মৌখিক কিছু বিষয় থাকলে আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার পরামর্শ দেবো, বিশেষত দুপুরের মধ্যভাগ থেকে। বিদ্যাযোগ জেনারেলি ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। মায়ের সঙ্গে বা স্বামী স্ত্রীর সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। শুক্ররাহু যোগ থাকলে প্রেমের ক্ষেত্রে কিছু অবৈধ সম্পর্কের ফাঁদ থাকতে পারে। সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। কোনো লেখালেখি, কোনো কাগজপত্রের সাইন ইত্যাদি করার ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে। অফিসিয়াল কাজকর্মগুলো আজকের দিনে হতে পারে, মেডিকেল কাজকর্মগুলো হতে পারে। এছাড়া পারিবারিক কাজকর্মগুলোর মধ্যেও আজকের দিনে কিন্তু গ্রোথ থাকবে। আর বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে ভালো ফল পেলেও একটা বিষয় আপনাকে খেয়াল রাখতেই হবে, সেটা হচ্ছে ষষ্ঠস্থ চন্দ্র যেহেতু অবস্থান করছে, আপনার কিছু মনোসংযোগের অভাব কিছু জায়গায় থাকবে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা আমি এটুকু বলবো যে আজকের দিনটায় স্পেশালি কর্ম ব্যবসার ক্ষেত্রে জেনারেলি ভালো যেতে পারে। তো ব্যবসার ক্ষেত্রটা যাদের কোনো বিষয়ে কারোর সঙ্গে মতবিরোধ বা ইত্যাদি হয়েছিল কাস্টমারের সঙ্গে, সেটা দুপুরের পর থেকে অনেকটা মিটে যাবে। কিন্তু জেনারেলি আয়ের সংযোগগুলো মোটার উপর ভালো থাকবে। সেলফ প্রফেশনে যারা আছে তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ফর ভাইব্রেশন অবশ্যই কিন্তু থাকবে। তবে রাহু যেহেতু এখানে তৃতীয় অবস্থান করছে, তো যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে দুপুর থেকে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হবে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু এখানে আপনাদের আহ সরাসরি আহ রাশি বা লগ্নের সরাসরি পঞ্চম ভাবে, পঞ্চম ভাবে চন্দ্র এখানে ক্রিয়েটিভিটি দেবে, পঞ্চম ভাবে চন্দ্র এখানে আহ উন্নতি দেবে, পঞ্চম ভাবে চন্দ্র এখানে আবেগপূর্ণতা দেবে, পঞ্চম ভাবে চন্দ্র এখানে আপনার সন্তান যোগে শুভ ফল দেবে। কিন্তু পেটের গোলমাল, হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। অহেতুক ঝুট ঝামেলা অশান্তি আপনাকে আকর্ষণ করবে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, পার্সোনাল কাজে অগ্রগতি পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকতে পারে। ঝগড়া অশান্তি কতদিন হয়ে থাকলে দুপুর অবধি সমস্যা থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ সকালের দিকটা তবে থাকবে, তবে দুপুরের পর থেকে তুলনামূলক ভালো। ভাইভা এক্সাম ইন্টারভিউ ইত্যাদি কিছু থাকলে একটু ভেবেচিন্তে উত্তর দেবেন, মিথ্যা কথা বলে মিথ্যার জালে জড়াতে পারেন। সাধারণত ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল থাকবে দুপুরের মধ্যভাগের পর থেকে। জেনারেল ব্যবসা ভালো যাবে, আয়ের সংযোগগুলো ভালো যাবে, উন্নতি থাকবে এবং <clears throat> আয় বৃদ্ধির যোগ থাকবে। যাত্রা, ভ্রমণ, ঘোরাফেরা, আনন্দ অনুষ্ঠান এগুলোতে ভালো ফল পাবেন এবং আয় বৃদ্ধির ক্ষেত্রে আজকের দিনে কিছু আপনার প্রয়াস করা, মানে ফাটকার ক্ষেত্রে বলছি না, জেনারেল প্রয়াস করা উচিত হবে। রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলবেন এবং আজকে চন্দ্র পঞ্চমে থাকার জন্য হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। তবে সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কি এখনো ক্রিয়েটিভ পার্সনে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর পরিবারের কারোর আগমন ঘটতে পারে। পারিবারিক অশান্তি ছায়া বর্তমানে আপনার জীবনে চললে সেটা রেশ কিন্তু একটু থাকতে পারে, না চললে সমস্যা নেই। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি চতুর্থভাবে আবেগপূর্ণতা থাকবে, গৃহস্থলী কাজে অগ্রগতি থাকবে। মঙ্গলের প্রভাব দিনের শুরুতে থাকার জন্য প্রেমে একটু ডিস্টার্বিং বিষয় থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু কেটে যাবে। সমস্যা বিষয় হচ্ছে দুপুরের মধ্যভাগ থেকে রাহু নক্ষত্র, রাহু আপনাদের লগ্নে, লগ্নে রাহু অস্থিরতা বাড়ায়, মানসিক অস্থিরতা, সিলি মিস্টেক গুলো বাড়বে, কিন্তু কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলোতে ভালো ফল পাবেন। আর্থিক বৃদ্ধি, উন্নতি, আয় বৃদ্ধির সংযোগ এগুলোতে ভালো ফল পাবেন। বা যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতেও ভালো ফল পাবেন। আর আউটডোর ওয়ার্কগুলো করতে পারেন, অনলাইন কাজগুলো করতে পারেন। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সেখানেও সমস্যা নেই। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে, ফাটকা লাভের কিছু যোগ আছে। সন্তান যোগ শুভ হলেও সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। আর এখানে উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো, এই বিষয়ে কাজে লাগাতে পারেন দিনটাকে। কমিউনিকেটিভ কাজ, শিল্পী যারা আছেন, আর্টিস্ট যারা আছেন, সোশ্যাল মিডিয়া যারা আছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন। তবে হেলথ ইস্যু কিছুটা থাকতে পারে, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকতে পারে, মাইগ্রেন ইত্যাদি সমস্যা, সাডেন হেলথ হেলথের কিছু সমস্যা বা রানিং হেলথ ইস্যু কিছু থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। হজম ইত্যাদি সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকতে পারে। বিবাহ সংযোগগুলো আসার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। পার্টনারের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। আরো জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।